প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমরা বাইবেলের প্রথম ৫টি বই, যেগুলিকে ব্যবস্থা পুস্তক বলা হয়, তার অধ্যয়ন শেষ করেছি। এই পুস্তকগুলিকে ব্যবস্থা পুস্তক বলা হয় কারণ এগুলিতে ব্যবস্থা সম্বন্ধে লেখা আছে। অনেক সময় আমরা এগুলিকে মোশির ব্যবস্থাও বলে থাকি। কিন্তু যদি আমরা একটু অন্যভাবে চিন্তা করি, তাহলে এই বইগুলিকে আমরা ঐতিহাসিক বইও বলতে পারি, কারণ এই বইগুলিতে আমরা বিভিন্ন ঐতিহাসিক ঘটনারও উল্লেখ পাই। পুরাতন নিয়মে এর পরের ১২টি বইকে আমরা পুরোপুরি ঐতিহাসিক বই বলে থাকি। সুতরাং একটু অন্যভাবে চিন্তা করলে পুরাতন নিয়মের প্রথম ১৭টা বইকে আমরা ঐতিহাসিক বই বলতে পারি। কিন্তু আমরা যখন মেনে নিই যে পুরাতন নিয়মের প্রথম ১৭টা বই ইব্রীয় ইতিহাস বর্ণনা করে, তখন কিছু কিছু প্রশ্ন আমাদের মনে জাগে, যেমন কেন আমরা এত ইতিহাস অধ্যয়ন করব? বিশেষ করে কেনই বা আমরা একটা ছোট্ট জাতি ইসরায়েল জাতির ইতিহাস অধ্যয়ন করব? কেনই বা ঈশ্বরের অনুপ্রেরণায় লেখা এই প্রথম ১৭টা বই ইহুদি জাতির ইতিহাস বই? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা অনেকভাবে দিতে পারি। একটা বহুল প্রচলিত উত্তর আমরা দেখতে পাই করিন্থীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের লেখা প্রথম পত্রের ১০ অধ্যায় তার ১১ পদ, যেখানে লেখা আছে, ওই সকল তোমাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপরে যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। অনেকেই বিশ্বাস করে যে যদিও এই পত্রটি নতুন নিয়মে লেখা আছে, তথাপি পুরাতন নিয়মের ঐতিহাসিক ঘটনাবলীর জন্য এটি একটি বিশেষ পদ। এই সমস্ত ঘটনাবলী নিছক রূপক বা গল্পকথা নয়, কিন্তু সত্যি সত্যি এই সমস্ত ঘটনা তাদের জীবনে ঘটেছিল। সুতরাং ইহুদি জাতির ইতিহাস আমরা আমাদের জীবনের ক্ষেত্রে দৃষ্টান্ত স্বরূপে অধ্যয়ন করতে পারি। যখন ইহুদি জাতি ঈশ্বরের বাক্য মেনে চলেছিল, মোশির দেওয়া অনুশাসন অনুযায়ী জীবনযাপন করেছিল, ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করেছিলেন এবং তাদের জীবন আমাদের কাছে উদাহরণস্বরূপ হয়েছিল। কিন্তু যখন তারা ঈশ্বরের বাক্য অমান্য করেছিল এবং ঈশ্বরের ক্রোধের সম্মুখীন হয়েছিল, আর আমরা যখন সেই ইতিহাস অধ্যয়ন করি, আমাদের কাছে তাই ঈশ্বরের সতর্কবার্তা বহন করে, যেন আমরা এর থেকে শিক্ষালাভ করি। এই কারণেই আমরা ইহুদি জাতির ইতিহাস অধ্যয়ন করি। ইব্রীয় জাতি কেন বাইবেলে এত জায়গা পেয়েছে তার আরেকটা কারণ হল, ঈশ্বর তাদেরকে মনোনীত করেছিলেন যেন তাদের মধ্যে থেকে আমাদের উদ্ধারকর্তা, পরিত্রাতা, রক্ষাকর্তা এই জগতে অবতীর্ণ হন এবং তার দ্বারা সমস্ত জগৎ ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। ঈশ্বর যখন মনস্থ করেছিলেন যে তিনি এই জগতে আসবেন এবং সম্পূর্ণ মানুষের মতো জন্মগ্রহণ করবেন, তখন তিনি একটি বিশেষ জাতি তৈরি করেছিলেন যেন তাদের মধ্যে দিয়ে তিনি এই জগতে অবতীর্ণ হন।
ঈশ্বর যখন অব্রাহামকে মনোনীত করেছিলেন তার মনোনীত জাতির পিতা হবার জন্য, তিনি বলেছিলেন, তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদপ্রাপ্ত হইবে। যেহেতু মসীহ এই বিশেষ জাতির মধ্যে দিয়েই এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, সেহেতু তাদের ইতিহাসও বিশেষ গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা আরও জানি যে ঈশ্বরের বাক্য আমাদের কাছে ওই বিশেষ জাতির মধ্যে দিয়েই এসেছিল। সাধু পৌল তার বিভিন্ন পত্রে এই বিষয়ের উল্লেখ করেছেন। ইহুদি জাতি যে বিশেষ গুরুত্বপূর্ণ জাতির মর্যাদা লাভ করেছে, তার কারণ আমরা যে শুধুমাত্র তাদের মধ্যে দিয়ে আমাদের মসীহকে পেয়েছি, যার দ্বারা আমরা পাপের ক্ষমা পেয়েছি, পরিত্রাণ লাভ করেছি, তা নয়, কিন্তু তাদের দ্বারা আমরা ঈশ্বরের বাক্যও লাভ করেছি এবং এই সমস্তই তাদের ইতিহাসকে বিশেষ গুরুত্বপূর্ণ করে তুলেছে। আসুন আমরা আরেকটি কারণ শুনি কেন ইহুদি জাতির ইতিহাস এত গুরুত্বপূর্ণ। আমরা যখন দ্বিতীয় বিবরণ পুস্তক অধ্যয়ন করছিলাম, তখন মসির একটি মহান উপদেশ আমরা পর্যবেক্ষণ করিনি, যেখানে মসি ইসরায়েল জাতি সম্বন্ধে একটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। মসি ইসরায়েল জাতির বন্দিত্বের বিষয়ে বলেছেন, তাদের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ার বিষয়ে বলেছেন এবং ইসরায়েল জাতির একটি অংশের আবার নিজেদের জায়গায় ফিরে আসার বিষয়ে বলেছেন। মসি ইসরায়েল জাতির তাদের নিজস্ব পবিত্র ভূমিতে ভৌগোলিক প্রত্যাবর্তনের বিষয় বলেছিলেন এবং একই সাথে তিনি বলেছিলেন তাদের আত্মিক প্রত্যাবর্তনের বিষয়, যে তারা একদিন তাদের পবিত্র ঈশ্বরের কাছে আবার ফিরে আসবে। আমাদের কাছে ইসরায়েল জাতির এই প্রত্যাবর্তন একটা বিশেষ আকর্ষণীয় বিষয়। 1948 সালে ইসরায়েল একটা রাষ্ট্রে পরিণত হয়েছিল। যিহিষ্কেল ভাওবাদী, জিরমীয় ভাওবাদী, যিশাইয় ভাওবাদী এবং ঈশ্বরের দাস মসি প্রত্যেকেই এই প্রত্যাবর্তন সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। যদি আপনাদের বাইবেলের ভবিষ্যৎবাণী সম্বন্ধে আরও আগ্রহ থাকে, যদি শেষ সময় কি ঘটবে সে বিষয়ে জানার ইচ্ছা থাকে, যদি আপনি পৃথিবীর ভবিষ্যৎ বা মানুষের ইতিহাস সম্বন্ধে আশ্চর্য জ্ঞান করেন, তাহলে দেখবেন বাইবেলে এই বিষয়ে প্রচুর কথা লেখা আছে। মানুষের ইতিহাসের পূর্ণতা প্রাপ্তির বিষয়ে ঈশ্বরের নিজস্ব পরিকল্পনা আছে এবং ঈশ্বর সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন এবং ইসরায়েল জাতি সেই পরিকল্পনার ঠিক কেন্দ্রস্থলে আছে। মানুষের ইতিহাসের পূর্ণতা প্রাপ্তির বিষয়ে সবকিছুই ঘটবে সেই ইহুদি জাতি এবং তাদের পবিত্র ভূমিকে কেন্দ্র করেই। সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রে তার 9 থেকে 11 অধ্যায় লিখেছেন যে একদিন সমস্ত ইসরায়েল পরিত্রাণ লাভ করবে, ইসরায়েল ঈশ্বরের কাছে ফিরে আসবে এবং ঈশ্বর তাদের কাছে ফিরে যাবেন। সাধু পৌল একটি সুন্দর বিষয় আমাদের কাছে ব্যাখ্যা করেছেন যে ঈশ্বর অজিহুদি জাতিকে পরিত্রাণ পাওয়ার অনুমতি দিয়েছেন যেন ইসরায়েল দণ্ডপ্রাপ্ত হয়, কারণ তারা মসীহকে প্রত্যাখ্যান করেছে। এবং যখন সেই পরিত্রাণপ্রাপ্ত অজিহুদি জাতি বৃদ্ধি পাবে এবং ইসরায়েলের শাস্তির মাত্রা পূর্ণতা লাভ করবে, তখন ঈশ্বর ইসরায়েলের দিকে আবার ফিরে তাকাবেন এবং সমস্ত ইসরায়েল পরিত্রাণ লাভ করবে।
সকরীয় ভাওবাদীর পুস্তকের 8-এর অধ্যায় তিনি বলেছেন যে কোনো একদিন ইহুদি জাতি আবার মহান ভাওবাদীর মর্যাদা লাভ করবে। তিনি লিখেছেন, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তৎকালে জাতিগণের সর্বভাষাবাদী 10 10 পুরুষ এক এক যিহুদি পুরুষের বস্ত্রের অঞ্চল ধরিয়া এই কথা কহিবে, আমরা তোমাদের সহিত যাইব, কেননা আমরা শুনিলাম ঈশ্বর তোমাদের সহবর্তী। যদি আপনারা বাইবেলের ভবিষ্যৎবাণীগুলি অধ্যয়ন করেন, দেখবেন সেখানে ইসরায়েল প্রধান স্থান অধিকার করে আছে। আমরা ইসরায়েলের ভৌগোলিক প্রত্যাবর্তন তাদের নিজেদের পবিত্র ভূমিতে দেখেছি, কিন্তু তাদের ঈশ্বরের কাছে তাদের আত্মিক প্রত্যাবর্তন এখনও হয়নি। ইতিহাসের পূর্ণতা প্রাপ্তির ক্ষেত্রে বাইবেল অনুযায়ী ইসরায়েলের ভৌগোলিক ও আত্মিক প্রত্যাবর্তন একটি বিশেষ ভূমিকা পালন করে। সুতরাং ইহা হল কেন আমরা ইব্রীয় জাতির ইতিহাস অধ্যয়ন করব তার আরেকটি কারণ। আসুন আমরা একটু অন্যভাবে ব্যাখ্যা করি কেন আমরা ইহুদি জাতির ইতিহাস অধ্যয়ন করব। কল্পনা করুন কোনো একটি দুর্ঘটনার জন্য আপনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ওই দুর্ঘটনার কারণবশত আপনার স্মৃতিশক্তি লোপ পেয়েছে, অর্থাৎ আপনার কোনো ধারণাই এখন নেই যে আপনি কোথা থেকে এসছেন বা আপনি কে। এই সময় সবথেকে প্রয়োজনীয় বিষয় আপনার কাছে কি হতে পারে? এই সময় আপনার কাছে সবথেকে প্রয়োজনীয় বিষয় হবে আপনার সামাজিক ইতিহাস, সামাজিক পরিচিতি খুঁজে বার করা। এবং যতদিন না আপনি তা খুঁজে পাচ্ছেন বা জানতে পারছেন আপনার সামাজিক পরিচিতি, আপনি স্বস্তি পাবেন না। ইতিহাস মানুষকে তার পরিচয় জানায় এবং এই জন্যই আমরা ইতিহাস অধ্যয়ন করি। এখন যদি আপনি নিজেকে ঈশ্বরের লোকেদের অংশ ভাবেন, তাহলে প্রথমেই আপনার জানা প্রয়োজন ঈশ্বরের লোকেরা কোথায়, তারা কোথায় বা যাবে, তাদের লক্ষ্য কী, তাদের আকাঙ্ক্ষা বা অভিলাষ কী রকম। এই সমস্ত উত্তর পাওয়ার জন্য ঈশ্বরের লোকেরা কোথায় ছিল সে সম্বন্ধে একটা ধারণা থাকার প্রয়োজন। এই সমস্ত কারণেই আমরা পুরাতন নিয়মে ঐতিহাসিক বইগুলির অধ্যয়ন শুরু করতে চলেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ইহুদি জাতির ইতিহাস ঈশ্বরের সঙ্গে শুরু হয়েছিল। বাইবেলের প্রথম বই আদিপুস্তক অনুযায়ী ঈশ্বর নিজেই জাতির উৎস ছিলেন এবং একই সঙ্গে সমগ্র মানব জাতিরও তিনি উৎস। আমরা জানি বাইবেল অনুযায়ী প্রথম মানুষ আদম থেকেই সমগ্র মানব জাতির সৃষ্টি হয়েছে। আমরা এই বিশেষ মনোনীত জাতির কথা আদিপুস্তকে দেখতে পাই। এই জাতির স্থাপনা হয়েছিল মূলত তিনজন ঈশ্বরের মনোনীত মানুষের মধ্যে দিয়ে, অব্রাহাম, ইসাহাক এবং জাকব। আমরা আদিপুস্তকে এই জাতির উৎপত্তি দেখতে পাই এবং আদিপুস্তকের শেষের দিকে আমরা দেখতে পাই যে এই জাতি 12টি পৃথক সম্প্রদায় বা পরিবারে বিভক্ত হয়েছে। আদিপুস্তকের শেষ অধ্যায়ে আমরা দেখি যে এই 12 সম্প্রদায় মিশর দেশে অবস্থিতি করছে। এরপর যখন আমরা যাত্রা পুস্তকের প্রথম অধ্যায় দেখি, প্রায় 400 বছর অতিবাহিত হয়েছে এর মধ্যে এবং ওই ক্ষুদ্র 12 সম্প্রদায় বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রায় 400 বছরে ওই 12 সম্প্রদায়ের জনসংখ্যা বেড়ে প্রায় 20 থেকে 30 লক্ষ লোকে পরিণত হয়েছিল। এবার ঈশ্বর তাদের ঐক্যবদ্ধ করার জন্য একজন নেতার প্রয়োজনীয়তা অনুভব করলেন এবং মোশিকে তিনি মনোনীত করলেন সমগ্র ইসরায়েল জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য।
মোশি সমগ্র ইসরায়েল জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা পরিকাঠামোর প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন এবং সেই জন্য তিনি উপবাস সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন। ফলস্বরূপ ঈশ্বর সিনয় পর্বতে মোশিকে তার নিয়ম বা ব্যবস্থা দিয়েছিলেন এবং এই ব্যবস্থার দ্বারাই মোশি সমগ্র ইসরায়েল জাতিকে পরিচালনা করেছিলেন। ক্রমশ তাদের ইতিহাস যত বৃদ্ধি পেতে লাগল, বিকশিত হতে শুরু করল, তারা অসংযত জনতা থেকে সংযত জাতিতে পরিণত হতে শুরু করল। যদিও তাদের একজন নেতা ছিল এবং ব্যবস্থা ছিল, কিন্তু তাদের প্রধান সমস্যা ছিল তারা নিজেদের জায়গায় নয়, কিন্তু মিশর দেশে বসবাস করছিল। ঈশ্বর তাদের জন্য কনান দেশ মনোনীত করে রেখেছিলেন এবং সেই জন্যই তাদেরকে মোশির নেতৃত্বে মিশর দেশ থেকে মুক্তি পাওয়ার অভিজ্ঞতা লাভ করতে হয়েছিল। আমরা যাত্রা পুস্তকে এই ঘটনার বিশদ বিবরণ দেখেছি। গণনা পুস্তকে আমরা দেখতে পাই যে ইসরায়েল জাতি মিশর দেশ থেকে বেরিয়ে এলেও কনান দেশে পৌঁছতে তাদের 40 বছর সময় লেগেছিল এবং এই সময়ের মধ্যে যতজন ঈশ্বরের বিরুদ্ধাচারণ করেছিল তাদের প্রত্যেকের মৃত্যু ঘটেছিল। তারা ঈশ্বরের প্রতিজ্ঞা মতো যে দেশে যাচ্ছিল সেই কনান দেশ তারা দেখতে পায়নি। যিশূয়ের পুস্তক ঠিক এখান থেকেই শুরু। এখানে আমরা দেখি যতজন ঈশ্বরে বাধ্য ছিল এবং মোশির অনুশাসন মেনে চলেছিল তারা প্রত্যেকেই যিহোশূয়ের নেতৃত্বে সেই দুগ্ধমধু প্রবাহী কনান দেশে বা ঈশ্বরের প্রতিজ্ঞা মতো সেই দেশে প্রবেশ করেছিল। এটাই যিশূয় পুস্তকের আসল বক্তব্য। এটি একটি দারুণ আকর্ষণীয় পুস্তক। গণনা পুস্তক যেমন ইসরায়েল জাতির অবিশ্বাসের কথা বলে, যে জন্য তারা সেই কনান দেশে ঢুকতে পারেনি, যিহোশূয়ের পুস্তক ইসরায়েল জাতির বিশ্বাসের কথা বলে, যে জন্য তারা সেই কনান দেশ জয় করেছিল এবং ঈশ্বরের প্রতিজ্ঞা মতো সেই দেশ অধিকার করেছিল। যিহোশূয়ের পুস্তক এবং শমূয়েলের পুস্তকের মধ্যে বিচারকর্তৃকগণ একটা ঐতিহাসিক সংযোগ রক্ষা করে। এই পুস্তক থেকে আমরা প্রায় 400 বছরের ইব্রীয় ইতিহাস জানতে পারি। আমরা জানি যে আদি পুস্তক ও যাত্রা পুস্তকের মধ্যে প্রায় 400 বছরের একটা ব্যবধান আছে। বিচারকর্তৃকগণের এই 400 বছরের রাজত্বকালে ইসরায়েলীয়দের মধ্যে একটা পরিবর্তন হতে শুরু করেছিল। তারা সাতবার তাদের ঈশ্বরের উপর যে বিশ্বাস ছিল তা থেকে সরে যাওয়ার অপরাধে অপরাধী হয়েছিল। অর্থাৎ ঈশ্বরের সঙ্গে তাদের যে সম্পর্ক ছিল তা থেকে তারা দূরে সরে গেছিল। আমরা দ্বিতীয় বিবরণ পুস্তকের শেষের দিকে দেখি যে মোশি বারবার তাদেরকে ঈশ্বরকে সমস্ত কিছুর প্রথমে রাখার কথা বলেছিলেন। যিশয় ভাববাদী তার পুস্তকেও একই কথা তাদের জন্য বলেছেন এবং ইসরায়েল সন্তানগণ প্রতিজ্ঞা করেছে যে তারা সর্বদা ঈশ্বরকে সমস্ত কিছু শুরুতে রাখবে এবং তার সেবা করবে।
কিন্তু বিচারকর্তৃকগণের পুস্তক আমাদেরকে বলে যে তারা 7বার তাদের প্রতিজ্ঞা থেকে সরে গেছিল এবং ঈশ্বরের থেকে দূরে অবস্থান করছিল। যতবার তারা এরকম দূরে সরে গেছিল, ঈশ্বর তাদের কোনো না কোনো শত্রুকে শক্তিশালী করেছিলেন যেন তারা সেই ইসরায়েল জাতির উপরে বিজয়ী হয় এবং তাদেরকে দাসে পরিণত করে। এই রকম বারবার পরাজয় স্বীকার করার ও দাসত্বের অভিজ্ঞতা তাদের মধ্যে একটা জাগরণের সৃষ্টি করে, তাদের আত্মিক জাগরণ হয়। যখন তারা ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করছিল তাদের মুক্তির জন্য, ঈশ্বর বিচারকর্তৃকগণকে তুলেছিলেন তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে মুক্ত করার জন্য, যেমন তিনি মোশিকে মনোনীত করেছিলেন ইসরায়েল জাতিকে মিশর দেশ থেকে মুক্ত করে আনার জন্য। এই নেতারা তাদেরকে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে সুযোগ্য পরিচালনা দিয়েছিলেন। বিচারকর্তৃকগণের সময়ে তাদেরকে 3টি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল, যার তৃতীয় যুদ্ধটা ছিল সবথেকে ভয়ঙ্কর। এই সমস্ত ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণ আমরা বিচারকর্তৃকগণের পুস্তকে দেখতে পাই। বিচারকর্তৃকগণের পরের ঐতিহাসিক বই হল শমূয়েলের পুস্তক। শমূয়েলের সময়ে আমরা বিশেষভাবে নেতৃত্ব বিষয়ক তথ্য সম্বন্ধে জানতে পারি। ঈশ্বর সমস্ত সময়ই ইসরায়েল জাতির রাজা হতে চেয়েছিলেন এবং এই জন্যেই ঈশ্বরের মোশির মতো একজন প্রকৃত ভাববাদী বা পুরোহিতের প্রয়োজন ছিল, যিনি সেই পাহাড়ে উঠে সাধারণ মানুষের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন এবং মানুষের মধ্যে নেমে এসে ঈশ্বরের আদেশ তাদেরকে বলবেন। ঈশ্বর মানুষের উপর রাজত্ব করার জন্য এই রকম নেতার প্রয়োজন অনুভব করেছিলেন, যিনি ভাববাদী ও পুরোহিত দুটো দায়িত্বই সুন্দরভাবে পালন করতে পারবেন। শমূয়েল ছিল ওই রকমই একজন নেতা, একজন ভাববাদী ও একজন পুরোহিত। কিন্তু তার সময় ইসরায়েল সন্তানগণ তার কাছে এসে বলেছিল, আমাদের উপরে একজন রাজা চাই, তাইতে আমরাও আর সকল জাতির সমান হইব এবং আমাদের রাজা আমাদের বিচার করিবেন ও আমাদের অগ্রগামী হইয়া যুদ্ধ করিবেন। শমূয়েল তাদের এই কথায় খুবই দুঃখিত হয়েছিলেন, কিন্তু সদাপ্রভু শমূয়েলকে বলেছিলেন, তুমি তাহাদের বাক্যে কর্ণপাত করো, তাহাদের নিমিত্ত একজনকে রাজা করো। কোনো এক সময় পুরাতন নিয়মের 6টা বই, যেমন প্রথম এবং দ্বিতীয় শমূয়েল, প্রথম এবং দ্বিতীয় রাজাবলী ও প্রথম এবং দ্বিতীয় বংশাবলীকে একত্রে রাজাবলীর পুস্তক বলা হতো। আসলে এই বইগুলিকে রাষ্ট্রীয় সাহিত্যরূপে ভাবা হতো, কারণ এই বইগুলি থেকেই আমরা ওই সমস্ত রাজাদের কথা জানতে পারি। ইসরায়েল জাতির প্রথম রাজার নাম ছিল শৌল। শমূয়েল ভাওবাদী তাকে রাজা হিসেবে অভিষিক্ত করেছিলেন, কিন্তু শৌল ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিলেন, ঈশ্বরের আদেশ অমান্য করেছিলেন। তাই শমূয়েল ঈশ্বরের ইচ্ছা অনুসারে শৌলকে রাজার পদ থেকে তীব্র ভৎসনা করে বিতাড়িত করেছিলেন। প্রথম শমূয়েল তার 15 অধ্যায় এই ঘটনার বিশদ বিবরণ আমরা দেখতে পাই।
শৌলের সময় থেকে যখন রাজারা ক্ষমতায় এলো, তখনও কিন্তু ভাববাদী বা পুরোহিতেরা সক্রিয় ছিলেন। ভাববাদী সবসময় সর্বসমক্ষে না থেকে একটু আড়ালে থাকতেন এবং যখন রাজা ঈশ্বরের অবাধ্য হতেন বা ঈশ্বরের আদেশ অমান্য করতেন, তখন ভাববাদী সামনে এসে রাজাকে ক্ষমতাচ্যুত করতেন বা বিতাড়িত করতেন। সেই সময় রাজাদের সবসময় ভাববাদীর সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলতে হতো, কারণ ঈশ্বর তার ইচ্ছা বা আদেশ ওই ভাববাদীর দ্বারা রাজাকে জানাতেন এবং যখন রাজা ঈশ্বরের অবাধ্য হতো, তখন ভাববাদী ঈশ্বরের প্রতিনিধি রূপে কাজ করতেন। রাজা দাউদ ইসরায়েলের দ্বিতীয় রাজা ছিলেন এবং রাজা দাউদ ঈশ্বরের খুবই কাছের লোক ছিলেন। তিনি সর্বদা ঈশ্বরের ইচ্ছানুযায়ী কাজ করার জন্য প্রস্তুত থাকতেন। সেই জন্যেই ঈশ্বর দাউদের মধ্যে দিয়ে কাজ করেছেন। দাউদের সঙ্গে ছিলেন ভাববাদী নাথান। যখন রাজা দাউদ পাপ করেছিলেন, ভাববাদী নাথান সাহসের সঙ্গে দাউদের দিকে আঙুল তুলে বলেছিলেন, তুমি কেন সদাপ্রভুর বাক্য তুচ্ছ করিয়া তাহার দৃষ্টিতে যাহা মন্দ তাহাই করিয়াছ? রাজা দাউদ তার কথা শুনেছিলেন, কারণ তিনি একজন প্রকৃতই ভালো রাজা ছিলেন এবং তার অন্তরে ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলার আকাঙ্ক্ষা ছিল। রাজা দাউদের পর তার ছেলে সলোমন রাজা হয়েছিলেন এবং প্রথম দিকে তাকে দেখে লোকেরা মনে করেছিল যে তিনিই সেই ব্যক্তি ঈশ্বর যার দ্বারা কাজ করবেন। তিনি তার রাজত্ব খুব সুন্দর শুরু করেছিলেন। তিনি খুব সুন্দর প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে সলোমন ঈশ্বরের পথ থেকে দূরে সরে গেছিলেন। ঈশ্বরের সঙ্গে তার সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছিল এবং তিনি অন্য দেবগণের অনুগামী হয়েছিলেন। এর ফলস্বরূপ আমরা জানি অবিভক্ত ইসরায়েল জাতি দুই ভাগে বিভক্ত হয়েছিল এবং তাদেরকে কিছু কালের জন্য বন্দিদশায় জীবন কাটাতে হয়েছিল। কোনোভাবেই এই শাস্তি রাজা দাউদের পাপের জন্য ইসরায়েল জাতির উপরে নেমে আসেনি, কারণ রাজা দাউদ তার পাপ স্বীকার করে অনুতাপ করেছিলেন। রাজা দাউদ সর্বমোট 40 বৎসরকাল রাজত্ব করেছিলেন এবং প্রায় 28 বৎসর তিনি রাজত্ব করেছিলেন পাপ করার পর। ঈশ্বর তাকে তার পাপের কারণে কখনো ছেড়ে যাননি, কারণ রাজা দাউদ অনুতাপ সহকারে তার পাপ স্বীকার করেছিলেন। রাজা সলোমনের পাপের জন্যেই ইসরায়েল জাতির উপরে এই অভিশাপ নেমে এসেছিল, কিন্তু এর সমস্তই রাজা সলোমনের পাপের জন্যই ঘটেছিল। তার 700 পত্নী ও 300 উপপত্নীর জন্য সমস্ত রাজত্ব দুই ভাগে বিভক্ত হয়েছিল। উত্তর দিকের ভাগকে বলা হতো ইসরায়েল এবং এই ভাগে ইসরায়েলের 10টি সম্প্রদায় ছিল। অপর ভাগ দক্ষিণ দিকের ভাগকে বলা হতো যিহুদা এবং এই ভাগে ইসরায়েলের শেষ দুই ছোট সম্প্রদায় বেঞ্জামিন ও যিহুদা ছিল।
এই যিহুদা কুলের লোকদের যিহুদি নামে ডাকা হতো। এই দুটি রাজ্যকেই শত্রুদের হাতে বন্দী হতে হয়েছিল। উত্তর রাজ্যকে বন্দী করেছিল আসিরীয়রা, যারা ইব্রীয়দের সবথেকে বড় শত্রু ছিল। এরা ওই উত্তর রাজ্যে যারা বাস করত সেই ইসরায়েলের 10টি সম্প্রদায়ের প্রত্যেককেই বন্দী করে নিয়ে গেছিল এবং তারা আর কখনও ফিরে আসেনি। এদেরকে ইসরায়েলের হারিয়ে যাওয়া সম্প্রদায় বলা হয়। এদের নাম পৃথিবীর বুক থেকে সম্পূর্ণ মুছে গেছে। দক্ষিণ রাজ্যকে, যেখানে বিন্যামীন ও যিহুদা সম্প্রদায় বাস করত এবং যাদেরকে যিহুদা বলা হতো, তাদেরকে বাবিলের রাজা নবূখদনিৎসর বন্দী করে নিয়ে গেছিলেন। এতক্ষণ আমরা যে ঐতিহাসিক যোগসূত্র ধরে চলছিলাম তা এখানে এসেই শেষ হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই সেই ইসরায়েলীয়দের প্রত্যেককেই, অর্থাৎ 12টি সম্প্রদায়কেই বন্দী করে নিয়ে গেছে এবং তাদের নিজেদের দেশ সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে, কারণ তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল এবং অন্য দেবদেবীর অনুগামী হয়েছিল। উত্তর রাজ্য সম্পর্কে আমরা আর কিছুই জানতে পারি না, কিন্তু দক্ষিণ রাজ্য যারা বাবিলে বন্দী হয়েছিল তাদের কথা আমরা ইতিহাস থেকে জানতে পারি। তারা প্রায় 70 বৎসর বাবিলে বন্দী অবস্থায় ছিল। 70 বৎসর পর পারস্য দেশের রাজা বাবিল জয় করেছিলেন এবং ইসরায়েল জাতি বাবিল থেকে বেরিয়ে পারস্য দেশে আশ্রয় নিয়েছিল। যখন বিখ্যাত রাজা কোরস বাবিল অধিকার করলেন, তখন ঈশ্বর তার অন্তঃস্পর্শ করলেন এবং কোরস সমস্ত ইব্রীয় যারা পারস্য দেশে বাস করছিলেন তাদের জন্য ঘোষণা করলেন যে যতজন তাদের নিজেদের দেশে ফিরে যেতে চায় এবং তাদের মন্দির আবার গড়ে তুলতে চায় তারা সকলেই যেতে পারে। বাবিলের বন্দিদশা থেকে ফিরে আসা একটা বিখ্যাত ঐতিহাসিক ঘটনা যা আমরা ইব্রীয় ইতিহাস থেকে জানতে পারি। নহিমীয়, ইসরা ও হগয় ভাওবাদীর পুস্তক থেকে আমরা জানতে পারি যে বাবিলের বন্দিদশা থেকে ইসরায়েল জাতির একেবারেই সবাই একসাথে ফিরে আসেনি, কিন্তু বারে বারে ফিরে এসেছে। প্রথমবার যখন ইসরায়েল জাতি তাদের বন্দিদশা থেকে ফিরে আসে তখন অনেকেই তাদের সঙ্গে আসেনি, কারণ অনেকেই সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করেছিলেন এবং স্থায়ীভাবে বসবাস করতে চেয়েছিলেন। এছাড়াও আরও বিভিন্ন কারণে তারা ফিরে আসেনি। এখানে আমরা একটা আকর্ষণীয় ব্যাপার লক্ষ্য করি। আমরা আগে দেখেছি যে ঈশ্বর তার ইচ্ছা বা আদেশ সমস্ত কিছুই ভাওবাদী বা পুরোহিতদের মধ্যে দিয়ে দিতেন। তারপর ইসরায়েল জাতি তাদের জন্য একজন রাজা চাইল এবং ঈশ্বর তাদের রাজা ছিলেন, কিন্তু তাদের বেশিরভাগ রাজা ঈশ্বরের অবাধ্য ছিলেন এবং তার আদেশ অমান্য করে চলছিলেন। তার মানে এই নয় যে ঈশ্বর ওই সময়ে তার কাজ বন্ধ রেখেছিলেন। তিনি তার কাজ করেছিলেন পরজাতীয়দের মধ্যে দিয়ে। আমরা দেখেছি তিনি রাজা নবূখদনিৎসর, রাজা কোরসের মতো পরজাতীয় নেতাদের মধ্য দিয়ে তার কাজ করিয়েছেন। ঐতিহাসিক বইগুলির শেষ বই হচ্ছে ইস্টের। এই বই থেকে আমরা জানতে পারি কিভাবে ঈশ্বর সেই মাদীয় পারস্যের উপর তার পরাক্রম কার্য সাধন করেছিলেন। ঈশ্বর মাদীয় পারস্যের পরজাতীয় রাজাদের মধ্যে দিয়ে কাজ করেছিলেন। ঈশ্বর কাজ করেছিলেন একজন সাহসী মহিলার মধ্যে দিয়ে যার নাম ছিল ইস্টের।
ঈশ্বর যখন তার কাজ ওখানে করছিলেন, সেই সময় ওখানে তার মনোনীত সেই যিহুদিরাই ছিল যারা ইসরায়েলে ফিরে যেতে অস্বীকার করেছিল। এই হলো ইব্রীয় জাতির সংক্ষিপ্ত ইতিহাস। এখানে আমরা ইব্রীয় ইতিহাসের 7টি গুরুত্বপূর্ণ দিক আলোচনা করেছি, যেগুলি আমি মনে করি ভবিষ্যৎবাণীপূর্ণ বইগুলি অধ্যয়ন করার জন্য বিশেষ প্রয়োজনীয়। ইব্রীয় ইতিহাসের এই 7টি গুরুত্বপূর্ণ দিক হল অবিভক্ত রাজ্য, দুই ভাগে বিভক্ত রাজ্য, আশেরীয়দের দ্বারা উত্তর রাজ্যের বন্দিত্ব, উত্তর রাজ্যের অবলুপ্তি, বাবিলের দক্ষিণ রাজ্যের বন্দিত্ব, পারস্যের কাছে বাবিলের পরাজয় এবং বাবিলের বন্দিত্ব থেকে মুক্তি। যদি আপনি ঐতিহাসিক ও ভবিষ্যৎবাণীপূর্ণ বইগুলি পড়তে চান ও বুঝতে চান, তবে অবশ্যই আপনাকে এই ঐতিহাসিক ঘটনাগুলি জানতে হবে এবং বুঝতে হবে, কারণ ভাববাদীরা ওই সমস্ত ঘটনাবলীর উপর ভিত্তি করেই তাদের বইগুলি লিখেছেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।